হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন বসন্তের কত সুন্দর শোভা, প্রকৃতি যেন এত সুন্দর মুডে রয়েছে যে বলার কথা নয়। আর কি সুন্দর বাগান ভর্তি ফুল, রঙগুলো তেমনই সুন্দর। তবে যেহেতু গরম পড়ছে, গোলাপের সাইজগুলো আস্তে আস্তে এবার ছোট হয়ে যাবে। আর এদিকে শীতের পিটুনিয়া শেষ হতে না হতে গরমের পিটুনিয়া ফুটতে শুরু করেছে। এবারে দেখুন এই মালটার মধ্যেও কাটিং করাতে নতুন পাতাও এসেছে, আবার ফুল এসে গুটিও বেঁধেছে। জানি না কটা গুটি থাকবে, কারণ গাছের বয়সটা খুবই কম, ন মাস মাত্র বয়স। যা থাকে থাকবে, আর ঝরে গেলে কিছু করার নেই, পরের বারে ভালো হবে, দেখাই যা কি হয়। আর শীতের বাগান মোটামুটি এত দূর অবধি চলছে, আস্তে আস্তে শীত বিদায় নেওয়ার পালা, আর ততই মনটা খারাপ হচ্ছে, কারণ কি গরমের সময় তো লতানো গাছই বেশি হয়, এরকম কপি টপি ওলকপি টোলকপি গাছগুলো কমই হয়। শীতকালে যেমন অনেক গাছ এরকম বসিয়ে ছোটো ছোটো ব্যাগের মধ্যে বসিয়ে খুব সুন্দর ফলন পাওয়া যায়, সেটা তো গরমে খুব একটা হয় না। গরমে হয় ওই ছোটো বরবটির একটা জাত আছে যেগুলো খাটো গাছের মধ্যে অনেকগুলো বরবটি হয়, সেটা ফলনটা খুবই কমই হয়, তবে বারবার বসাতে হয়। তবে ফলন অনবরত না হলেও দু একবার যেটা হবে সেটাই কিন্তু খুব গুচ্ছাকারে হয়, অনেকটাই বরবটি পাবেন সেই গাছ থেকে। এক সপ্তাহ আগেই আমি দেখিয়েছিলাম যে গরমের বীজ বসানো আমরা শুরু করে দিয়েছি। আমরা যারা বাগানিরা আছি তারা তো প্রতিটা সিজনেই অপেক্ষা করে থাকি যে কখন নতুন নতুন গাছ বসাবো, আবারও সবজি পাওয়া যাবে, আবারও কিছু ফুল পাওয়া যাবে। তবে এখনও যারা ভাবছেন যে বাগান করবে, নতুন যারা আছেন যে এখন কি শুরু করা যাবে কি না, বা শীত তো চলে গেছে, শীতে ভালো সুযোগ ছিল, এখন গরমে করতে পারবেন কি না, বা বর্ষার সময় করবেন কি না, তাদেরকে আমি বলবো শুরু করুন। শুরু করার কোনো সময় হয় না, যে কোনো একটা সময় যদি আপনারা মনে করে থাকেন যে করতে করার ইচ্ছা হয়েছে, তাহলে সেই সময়টাই হচ্ছে সঠিক সময়। গরমেতেও অনেক সুযোগ পাবেন, অনেক কিছু বীজ পাওয়া যায়। আর এমন এমন বীজ এখন হচ্ছে যেখানে অল্প একটুখানি মাটি বা কোনো সার মিশিয়েই বীজগুলো এতটাই ভালো জার্মিনেশন হয়ে যায় যে সেই গাছ থেকে আপনারা ফলন পেতে বাধ্য। শীতে যেমন অনেক সবজি পাওয়া যায়, গরমেও কিন্তু খুব একটা কম সবজি হয় না। গরমেতে লতানো সবজি অনেক বেশি হয়, যেমন লাউ, কুমড়ো, ঝিঙে, চিচিঙ্গা, তারপরে ধুদুল, বরবটি, দু রকমের বরবটি, উচ্ছে, করলা, অনেক কিছুই হয়। আমরা চাইলেই কিন্তু যে কোনো একরকম দিয়ে শুরু করতে পারি। হ্যাঁ, প্রথমে যে অনেক কিছু দিয়ে শুরু করতে হবে তেমন না, প্রথমে অল্প একটু দিয়েই শুরু করুন। এটা হলো সেই খাটো জাতের বরবটি, যেটা আমি গরমের সময় গরমের শেষের দিকে বসিয়েছিলাম বীজটা, তখন ফলন হয়নি, গাছটা সুন্দর হয়েছিল, কিন্তু যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল বলে তখন হয়নি। এখন দেখুন ফলনটা হচ্ছে। এটা গরমের সময় তো বসানোই গাছ, তো এইরকম বরবটিগুলো খুব সহজেই হয়ে যায়। এখন এগুলো বসান, এগুলো ছোট্ট জায়গার মধ্যে, বারো ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু খুব ভালো হয়। এর মধ্যে খুব একটা যে মাটি লাগে তাও না, অল্প একটু মাটি, যে কোনো সার মিশিয়ে দিয়েই বসিয়ে দিতে পারেন। একটা গ্রো ব্যাগের মধ্যে আপনারা পাঁচ ছটা বীজ দিতে পারেন। আমি যেমন সাতটা বীজ দিয়েছিলাম, তাতেই দেখুন কত ভরে বরবটি হয়েছে, প্রতিটা ডাল ফাল থেকে ভরে উঠেছে। এটা কিন্তু দুবার বা তিনবার ফলন দেওয়ার পরেই গাছটা তুলে ফেলে আবার বসাতে হবে। যেহেতু বরবটি খুব তাড়াতাড়ি জার্মিনেশন হয়ে যায়, তাইতে কোনো অসুবিধা হবে না।
আর ওই বরবটি গাছের মধ্যে একটা টমেটো গাছ উঠেছে, দেখলেনই তো কত সুন্দর হয়েছে গাছটা। একটাই গাছ আছে আর ফলনও এসে গেছে, চার পাঁচটা টমেটোও হয়েছে হোক। আর এখানে পালং শাকগুলোও ভীষণ সুন্দর হচ্ছে, শীষ হয়ে গেছে, বীজ রাখবো। পালং শাক এখন আপনি সারাটা বছরই পাবেন, সব সময়তেই পাবেন, তবে নিজের তৈরি করা সবজির বা ফলের স্বাদই আলাদা। সাথে দেখুন কলমি শাকও আছে। আর কলমি শাক তো সারাটা বছরই হয়। আমি গরম থেকে শুরু করি, সেখান থেকে আবার শীতেও শুরু করলাম, শীতেও ভালো হয়েছে, আবারও দানা ফেলবো। আর কলমি শাক যত কাটবেন তত বেশি ভরে যাবে। দেখুন কপি কাটতে কাটতে প্রায় শেষের দিকে, আর বেশি নেইও। আর যেই লাস্টের ক্ষেপে গাছগুলো আছে সেগুলো এখনও ফুল আসা বাকি, সেগুলোও এসে যাবে। আর গাজর গাছ তো অনেক দেরি করেও বসিয়েছিলাম, হচ্ছে হোক, দেখা যাক কবে আসে, তবে হবে। গরম পড়ে গেলে অতটা ভালো না হলেও ছোট ছোট পাওয়া যাবে। যারা নতুন এখনও ভাবছেন যে গাছ করবে তারা কলমি শাক দিয়ে শুরু করুন, লাল শাক দিয়ে শুরু করুন। আর যদি বেগুন বসাতে চান তো বেগুন সরু বেগুন দিয়ে শুরু করুন, একদম ছোট ছোট বেগুনগুলো হয় এক আঙুলের সমান, বা পাইপ বেগুন দিয়ে শুরু করুন। কারণ কি এইসব বেগুন শীতকালে ভালো হয়, গোল বেগুন, বড় বেগুন, সাদা বেগুন। আর বর্ষার সময় সাদা বেগুনটা ভালো হয়। তবে এই গরমের সময় যদি বেগুন গাছ বসাতে চান তাহলে ওই সরু সরু ছোটো ছোটো বেগুন বসালে ভালো ফলন পাবেন। শুধুমাত্র সবজি বসালেই তো হবে না, একটু ফুলেরও দরকার। ছাদ বাগান বলুন, গ্রাউন্ডের বাগান বলুন, তো এই সময় সব থেকে সোজা ফুল গাছ হচ্ছে নাকচম্পা গাছ। এই সময় যদি আপনারা কাটিং লাগাতে পারেন কোথাও থেকে জোগাড় করে বা কিনে আনুন, একটা গাছ যদি কিনে আনেন সেখান থেকে কিন্তু গাছের কাটিং করতে করতে অনেক গাছ বাড়ানো যায়। আর এটা সব থেকে সোজা গাছ, কোনো তেমন মানে ফাঙ্গাসের অ্যাটাক লাগে না, পোকার ওষুধ দিতে লাগে না, খাবার কম খায়, শুধু রোদটুকুনি দিলেই যে সারা বছর ফুল দেবে, যেহেতু সারাটা বছরই গরম থাকে। আর এখান থেকে কাটিং করে করে অনেক গাছ বাড়ানো যায়। আমি একটা গাছ এনেছিলাম, সেখান থেকে কাটিং করে করে অনেকগুলো গাছ করেছি। এবছরও কাটিং করে দেবো, কারণ কি গাছগুলো খুব তাড়াতাড়ি অনেক লম্বা হয়ে যায়। দেখুন একটা ডালই কত লম্বা। তো এখান থেকে মাঝ বরাবর আমি কাটবো, কেটে দুটো ডালেই বসাবো। মাথাটা যেটা কাটবো সেটা তো বসিয়ে দেবো, মাথার নিচের যে কাণ্ডটা কাটবো সেই কাণ্ডটাও বসিয়ে দেবো। আর এই গাছের মাথা কখনোই কাটবেন না, মাথা কাটলে কিন্তু ফুল আসতে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ নাকচম্পা গাছের মাথা কাটতে নেই। ডাল কেটে বসান, কোনো অসুবিধা নেই, তবে মাথার দিকটা সাবধানে রাখতে হবে। তাই জন্য আমি ডালগুলোকে এমনি মধ্যিখান দিয়ে আগে ভেঙে নামালাম। আর আর এই নাকচাম্পা গাছের ডাল এতটাই নরম হয় যে কাটতে কোনো অসুবিধা হবে না। তো দুটো আমি কেটে নিয়েছি, সমান সমান অনেকটাই হয়েছে। এবার আমি ফাঙ্গিসাইড গুলে নেবো। তো আমার কাছে সাফ ফাঙ্গিসাইডই ছিল, সেই ফাঙ্গিসাইডটা গুলে দুদিকে কাটা অংশতেই লাগিয়ে নেবো। আর এই গাছের যেটা মাথার দিকের ডালটা তার নিচের দিকে ফাঙ্গিসাইড জলের মধ্যে বসিয়ে সমস্ত গাছের কাটিংটা এদিকে রেখে দেবো। দেখুন আমি একটা বালতির মধ্যে ফাঙ্গিসাইড গুলে তো রেখে দিয়েইছি, আর একটুখানি বাটির মধ্যেও গাঢ় করে ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। যখন বসাবো তখন ওই বাটিটার মধ্যে দিয়ে দিয়ে বসাবো। সমস্ত গাছের মাথা কেটে নিলাম আগে, মাথাগুলো কেটে, যেহেতু গাছটা বিশাল বিশাল লম্বা হয়ে গেছিলো, দেখুন আমি ভেঙে ভেঙেই নিয়েছি, কারণ পটপট করে ভেঙে যায়, এই ডালগুলো তো নরম হয়, এতগুলো ডাল বেরিয়েছে।
এবার এই সমস্ত ডাল থেকে পাতাগুলোকে ছাড়িয়ে দিয়ে একটা বালতির মধ্যে সমস্ত কিছু ডাল একসাথে ভিজিয়ে রাখলাম, যে বালতিটার মধ্যে ফাঙ্গিসাইড পাউডার গোলা আছে। বারো ইঞ্চির গ্রো ব্যাগ জোগাড় করে নিয়েছি। এই এই গ্রো ব্যাগের মধ্যে ডাঁটা শাক ছিল, সেগুলোকে তুলে নিয়েছি। আর মাটিটা করেছি গোবর সার আর নর্মাল মাটি, এর মধ্যে নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি দিয়ে মাটি তৈরি করে নিয়েছি। যেহেতু ফুল গাছ, সেই জন্য আপনাকে খাবার দিয়েই কাটিংটা বসাতে হবে, তাহলে কাটিং চারাগুলো খুব ভালো হবে। অবশ্যই নিমখোল দেবেন আর যে কোনো একটা ফাঙ্গিসাইড পাউডার দেবে। কিন্তু যেহেতু আমি ফাঙ্গিসাইডের মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রেখেছিলাম, আর ওই বাটির মধ্যে দেখুন পাউডার রেখেছি, এরকম পাউডারের মধ্যে ডালটাকে লাগিয়ে লাগিয়ে খুব ইজিলিভাবে বসিয়ে দেবো। যেহেতু অনেক ডাল আর অনেক গাছ করা তো সম্ভব না, জায়গারও দরকার, তাই একটা গ্রো ব্যাগের মধ্যেই আমি চারটে পাঁচটা করে ডাল দিয়ে, গত বছরও আমি তাই করেছিলাম, একটা টবের মধ্যে দুটো করে ডাল দিয়েছিলাম। তবে এবারে ডালটা যেহেতু বেশি হয়েছে তাই তিনটে চারটে করে দেবো, কোনো অসুবিধা হবে না। কারণ অনেক সময় দেখবেন নার্সারি থেকে কিনুন বা যেখান থেকে কিনুন, সেখানে কিন্তু দুটো ডাল বা তিনটে ডাল এসেই যায়। তো দেখুন আমার জায়গা কম, রাখার জায়গাটাই ভীষণ কম, তাই মাথাগুলো যেগুলো আছে সেগুলোও তো বসিয়েছি, সেগুলো নিচের দিকে ডালগুলো পরিষ্কার করে নিয়েছি, ওপরের মাথার কোনো পাতাই কাটিনি, সেগুলো আপনি আপনি ঝরে যাবে। কারণ কাটিং বসানোর পর যখন পাতাগুলো শুকিয়ে যাবে তখন নিজে নিজেই পড়ে যাবে, মাথাটা ঠিক থাকবে। এই জায়গাটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর এই জায়গাটাতে গরমের সময় খুব রোদ আসে, আর আগের বারে এই জায়গাতেই রেখেছিলাম, অনেক ফুল পেয়েছি, যেহেতু আমাদের একটু ফুলটা বেশিই লাগে। আস্তে আস্তে সমস্ত গাছ গুছিয়ে রেখে দেবো। ওঠাবার সময় একটু গাছটা নড়ে গেলে কোনো অসুবিধা নেই, বেঁধে দেবো, কারণ কি নড়বেই, এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করলে তো মাটিটা আলগা হবে, কদিন পর যখন শেকড় ছাড়বে তখন মাটিটা শক্ত হয়ে যাবে। এত কাটাই ছাঁটাই করার পর ছাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। দেখুন ছাদ পুরো অগোছালো, নোংরা। তো সমস্ত কিছু এই পাতা ঠাটা ডাল মাল যেগুলো বেরিয়েছে সব বস্তার মধ্যে এখানে দিয়ে দিলাম, আর কিছুটা টাপের মধ্যে রাখলাম, যেহেতু অন্য অন্য গাছের কাটিংও রয়েছে, বস্তাগুলো এইভাবে ভরে যাবে। আর এই সমস্ত কাটিং ফাটিংগুলো আস্তে আস্তে যখন রসগুলোকে নিচের দিকে যাবে, নিচে যেহেতু অনেক শুকনো পাতাও দেওয়া রয়েছে, শুকনো ডালপালা, সেই রসগুলো আর নিচে দিয়ে বেয়ে চলে যাবে না। আর উপর দিয়ে পুজোর ফুল টুল দিয়ে এইভাবে বস্তাটাও ভরা হয়ে যাবে। এদিকে একটা বেডও রেডি করা হয়ে গেল। গরমেতে একটা যে কোনো লতানো গাছ এর মধ্যে বসিয়ে দেওয়া যাবে। আর দেখুন জায়গাটা পরিষ্কার করে ঠরে নিয়ে সমস্ত কিছু তুলে দিলাম, এক সাইডে করে বেঁধেও দিয়েছি যাতে কোনো রকম হাওয়া টাওয়া দিয়ে পড়ে না যায়। এদিকে দেখুন এই যে দুটো লাউ গাছের মধ্যে দিয়ে আমি সাতটা লাউ পেয়েছিলাম, এর অনেকবার বলেছি এই কথাটা, আমি ভিডিওতেও দেখিয়েছিলাম যে তারপরে যখনই ভেবেছি যে নতুন ডাল ছাড়লেই ভোগ রান্না করে গোপালকে দেবো, তখনই দেখি নতুন ডালের মধ্যে নতুন ফল চলে এসেছে। তখন আর এই ডালটা কাটা হয় না। আর এই গাছগুলো কিন্তু আমার সেই বর্ষার সময় লাগানো গাছ, এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ত্রিকোণভাবে তিনটে লাউ হয়েছে। বর্ষার লাউ গাছ যে এত ভালো গ্রোথ হবে আর এত ভালো যে ফলন হবে এটা কিন্তু আমার জানা ছিল না, এবছরই দেখলাম। কারণ প্রতি বছর আমি লম্বা লাউ করি, গোল লাউটা এবছরই করেছি। আর গোল লাউয়ের ফলনটা যে এত ভালো হয় এটা আমি এবছরই শিখলাম।
আমি যখনই ভাবি যে লাউ ডগাগুলো কাটবো তখনই দেখি এর মধ্যে ফলন চলে আসে, আর অনবরত লাউ দিয়েই চলেছে। আর গাছের হেলথটাও তো দেখতে পাচ্ছেন কতটা হয়েছে, নতুন নতুন ডালে ভরে গেছে। সেই জন্য আর ডালটা কাটিনি, ফলের জন্যই রেখে দিলাম। দেখা যাক কতদিন পর্যন্ত ফলন দেয়, কারণ কি আমি শুধুমুধু কাটবো না। প্রতি বছরে কিন্তু আমার এত ভালো লাউয়ের ফলন দেয় না বলে গাছটা কেমন মরা মরা হয়ে যায় বলে কেটে দিই। কিন্তু কোনো গাছের চেহারা যদি এতটা সুন্দর হয় সেখানে তো সেই গাছটা কাটা সম্ভব না, তাই জন্য আমি গাছটা রেখে দিয়েছি। কদিন পরে দেখুন লাউগুলো আরও বেড়ে গেছে। গরমের সময় লাউয়ের ফলন অতটা ভালো হয় না, আর হলেও ছোট ছোট হয়। তবে দেখা যাক এই গাছে কতদিন ফলন দিতে পারে। আর এই গাছের সাইডেই দেখুন সিম গাছটা রয়েছে, সিম গাছটাও লতিয়ে লতিয়ে এর মধ্যে উঠেছে। যেহেতু এর মধ্যে দু রকমের সিম গাছ আছে, খাটো জাতেরও রয়েছে, হাইব্রিডের, আর দেশি যেটা লম্বা লম্বা যেটা বাজারে পাওয়া যায় লম্বা সিম সেটা আছে। তো সিম গাছও তো অনেক দিন পর্যন্ত বাঁচে। তো এই সাইডে দেওয়ার কারণটা এটাই ছিল যে লাউ গাছ শেষ হয়ে গেলে সিম গাছটা থেকে সিম অনেক দিন পর্যন্ত পাওয়া যাবে। আর এই একদম নিচের দিকে দেখুন আবারও একটা লাউ অনেকটা বেড়ে গেছে। তো আমি এরকম ব্যাগ দিয়ে বেঁধে দিয়েছি, কারণ নিচের দিকে হয়েছে তো। তবে বারবার যখন ফলন দিচ্ছে তখন কিন্তু আমি বারবার খাবার দিয়েছি। যখনই ফলগুলো হয়ে গেছে তখনই কিন্তু আবার নতুন করে আমি এর মধ্যে গোবর সার, ডিমের খোসা ঠোসা, তারপরে এপসম সল্ট দিয়েছি, যাতে গাছে এনার্জিটা বজায় থাকবে আর যে ফলগুলো হবে সেই ফলগুলো যেন ভালো পুক্ত হয় সেই জন্য। আর এদিকে দেখুন তার মধ্যে একটা ডাল কিন্তু পচেও গেছিলো। দেখুন এই ডালটা কিন্তু পচে গেছিলো, গোড়া থেকে উঠে যে ডালটা বেরিয়েছে, প্রধান যে ডালটা ছিল আমি মাটি দিয়ে বেঁধে দিয়েছিলাম। দেখলাম ডালটা কিন্তু বেঁচে গেছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর সেই ডালটার মধ্যেই কিন্তু একটা লাউ হয়েছে। এখানে যেহেতু দুটো গাছ আছে, লাউ কুমড়ো যেহেতু লতানো গাছ সেহেতু এইসব গাছে একটু মাছা দিলে খুব ভালো হয়। কিন্তু আমার ছাদ বাগান তো খুবই ছোট, বা অনেকেরই ছোট জায়গার মধ্যে করে, আর মাচা দিলে তো একটু জায়গা লাগে, সেখানে সাপোর্টও তো লাগে দড়ি টড়ি বাঁধতে। তো আমার তো সেরকম জায়গা নেই, আর আমি দেবো না, কারণ কি অন্য অন্য গাছে ছায়া পড়ে যাবে। যেহেতু ছাদে অনেক রকমের গাছ আছে, শুধু সবজির গাছই নেই, ফুল টুল গাছ আছে, ফল গাছ আছে, লেবু গাছ। সেই জন্য আমি বেড়া বেঁধে দিয়েছিলাম সাইড দিয়ে এরকম ছোট্ট মতো করে। যাদের জায়গা এরকম কম থাকবে তারা এরকমভাবে কোনো কিছু দিয়ে, লাঠি টাঠি দিয়ে বা কোনো রড টড দিয়ে বা সুতোর সাহায্যে, দড়ির সাহায্যে এরকম বেড়া বেঁধে দিলে খুব সুন্দরভাবে হবে। আর ডালগুলো যখন এদিক ওদিক দিয়ে বেয়ে যাবে তখন একটুখানি বেঁধে দিলেই তো কোনো অসুবিধা হবে না। দেখুন তাতেই তো আমার বর্ষা থেকে সমানে লাউ হয়ে যাচ্ছে। লাউগুলো তো বেশ সুন্দর হয়েছে দেখুন, ছোট্টর মধ্যে বেশ পোক্ত, আর এর স্বাদটাও কিন্তু বাজারের কেনা কেনা লাউয়ের থেকে অনেকটাই ভালো। তবে এই পাশে যে গাছগুলো রয়েছে দুটো গাছ, সেগুলো কিন্তু আমি বর্ষায় বসাইনি, সেগুলো শীতেই বসিয়েছিলাম। একবার ফলন পেয়েছি, এটা দ্বিতীয় ফলন। আরও দেখুন ছোট ছোট করা এসেছে, আর ফলগুলোকে পলিনেশন করিয়ে দিয়েছি বলে দাঁড়িয়েও গেছে, আর গাছের চেহারাটাও ভীষণ ভালো রয়েছে। তো এখন যতদিন ফলন পাবো ততদিন গাছটাকে কিছু করবো না, যখন দেখবো ফলনটা কমে গেছে বা গাছগুলো শুকিয়ে গেছে তখন নয় তুলে ফেলবো। এখন যেহেতু রয়েছে ভালো, তো কোনো অসুবিধা নেই, থাক এক সাইডেই রয়েছে।
এই গাছটা থেকে কিন্তু আমি ডগা পাতা খেয়েছি, কারণ এই গাছটাতে ফলনটা যেহেতু একটু দেরিতে হয়েছে। আর এই পাশের যে ওই সেই গাছটা দেখিয়েছিলাম আপনাদেরকে, নিচে তিনতলার গাছটাই বেয়ে চারতলাতে উঠেছে, সেখানে ফলগুলোই হয় এমন এমন জায়গায়। এবারও সেই একটা এমন জায়গায় হয়েছে যেখান দিয়ে পাড়াটা ভীষণ অসুবিধা, তবে রেলিংয়ে লেগেছিলো বলে ফলটা একটু টেরা মতো হয়েছে। তা হোক, ফলটা তো ভালো হয়েছে। এই গাছটাও কিন্তু আমার সেই বর্ষার সময় করা গাছ, দেখুন এখনও ফলন দিয়ে যাচ্ছে। তবে এই গাছের ফলনটা কিন্তু কম দিয়েছে ওই গাছের তুলনায়। এই গাছেতে আমি একটা একটা করেই ফলন পেয়েছি, ওই গাছগুলোতে যেমন তিনটে চারটে করে একসাথে ফলনটা পেয়েছি, এই গাছে কিন্তু একটাই ফলন পেয়েছি। সব বীজ তো সমান থাকে না, তবে শেপটা দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু টেরা টেরা হয়ে গেছে যেহেতু রেলিংয়ের মধ্যে মানে চেপে ছিল বলে। বেশ ভালো, কোথাও কোনো দাগ নেই, কোনো পোকার উপদ্রব যে কামড় দিয়েছে সেরকমও না। দেখুন একটু বেশি গাছ করলে এই একটা সুবিধা যে একটা ফলন তুলতে না তুলতে আর একটা ফলন রেডি হয়ে যায়। পরপর আমি চারটে লাউ তুললাম, কিন্তু একটা রেডি হচ্ছে, আবারও রেডি হচ্ছে। এইভাবে কিন্তু ফলনটা যদি আপনারা করতে পারেন তাহলে নিজের সাথে সাথে অন্যকেও দিতে পারেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে, কারণ মিলেমিশে খেলে সেই মজাটাই কিন্তু আলাদা। লাউ গাছ করা সোজা, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো রকমভাবে যাতে এক্সট্রা জল জমে না থাকে। যে পাত্রেই করুন না কেন, সে গ্রো ব্যাগ হোক, টব হোক, বালতি হোক বা গ্রাউন্ডে যেখানেই করুন না কেন, যাতে কোনো রকমভাবে জল না জমে। জল জমলেই লাউ গাছের গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যায়। গোড়ার থেকে যে ডালটা বেরাবে সেই ডালটাকে খেয়াল রাখতে হবে, সেই ডালটা যাতে মাটির সাথে টাচ না করে থাকে। আর গোড়ার দিকের পাতাগুলোকে খালি তুলে ফেলতে হবে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যখন আমি লাউ গাছের ভিডিও দিয়েছিলাম সম্পূর্ণ, সেখানে বলেছিলাম যে লাউ গাছের গোড়ার দিকের পাতাগুলোকে যত আপনারা পরিষ্কার করবেন ততই দেখবেন যে ওপরের দিকে নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে। আর একটা করে ফলন তোলার পরে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। লাউ গাছ কিন্তু ভীষণ খাবার পছন্দ করে, আর এই খাবারের জেরেতেই দেখুন পরপর কিন্তু আমার ফলন হচ্ছে। বেশ অনেকটাই কুলেখাড়া পাতার ডাল বসিয়ে দেবো। এর আগেও আমি কুলেখাড়া পাতার ডাল বসিয়েছিলাম ওই নীল রঙের দেখুন টবটা, ফুলের টবটার মধ্যে, সেখানে কিন্তু ডালগুলো সব লেগে গেছিলো আর গাছও বেরিয়েছিলো, সেখান থেকে পাতাগুলো তুলে নিয়েছিলাম। যখনই ডালগুলো লেগে যাবে, পাতা বেরাবে, সেই পাতাগুলো যদি তুলে নেন তাহলে আবার সেখান থেকে হবে। হ্যাঁ, সব ডাল থেকে হবে সেরকম কিছু না। দেখুন আমারও অনেক ডাল থেকে হয়েছে, অনেক ডাল থেকে হয়নি। ফেব্রুয়ারি মাস চলছে, আর এই ফেব্রুয়ারি মাস থেকেই আপনাদেরকে বীজ রোপণ করা শুরু করতে হবে গরমের জন্য। তো আমিও বীজ রোপণ করেছিলাম কদিন আগেও দেখিয়েছি যে সব রকম বীজ তো আমার কাছে ছিল না, এর মধ্যে লাউ কুমড়ো সবই জার্মিনেট হয়ে গেছে। কুমড়ো গাছ তো খুব ভালো হবে গরমের সময়, আর লাউ গাছও হবে। তবে লাউ গাছে লাউ যদিও না পাওয়া যায়, লাউয়ের ডগা পাতা তো পাওয়া যাবে, আর লাউ শাক তো খুবই উপকারী আমাদের জন্য। এদিকে দেখুন ছোটো জাতের বরবটি জার্মিনেট হয়ে গেছে। লম্বা জাতের তো কদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন আমার কাছে সব রকম দানা ছিল না। এখনও যে সব রকম দানা আমার কাছে আছে তা না, আপনারা যারা হাতের কাছে যেরকম দানা পাবেন সেরকম দানা এখন থেকেই বসাতে শুরু করে দিন। কোনো কিছু দেরি হয়নি যে এখনই বসাতে হবে, এই সময় বসাতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এই ফেব্রুয়ারি মাস থেকে আপনারা শুরু করে দিন। এটা দেখুন পাট শাকের দানা বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে ধুন্দুলের বীজ দিয়েছিলাম, চারটে দিয়েছিলাম, ধুন্দুলের তিনটে বীজ বেরিয়েছে। আর ধুন্দুল খুবই ঠান্ডা একটা সবজি, খুবই উপকারী, তো ধুন্দুলটাও আপনারা রাখতে পারেন, খুব সহজেই এটা হয়ে যায়। আর এদিকে দেখুন ভেন্ডি যে বসিয়েছিলাম আগের বারে, সেই ভেন্ডি থেকেও বীজ জার্মিনেট হয়ে গেছে, সেগুলো আমি তো বসিয়েছি। আর এদিকেও দেখুন এখানে চিচিঙ্গা, চিচিঙ্গা না এটা ঝিঙে, আমার ঠিক মনে নেই। বীজ যখন আপনারা কিনবেন তখন একটু বেশি করেই বীজ কিনবেন, আর যখন বীজগুলো রোপণ করবেন তখন কিন্তু একসাথে সব বীজ রোপণ করবেন না, একটু গ্যাপে গ্যাপে করবেন, কারণ অনেক সময় বীজ থেকে চারা ওঠার পর চারা গাছটা কিন্তু মারা যায়, কারণ বীজটা ভালো থাকে না। সেহেতু যদি আবার পরের ক্ষেপে বসানো যায় সেহেতু ওই গ্যাপটা পূরণ হয়ে যাবে। যারা নতুন বীজ রোপণ করবেন তারা বরবটি আর ভেন্ডি দিয়ে শুরু করুন, কারণ বরবটি আর ভেন্ডি খুব তাড়াতাড়ি জার্মিনেটও হয় আর এর ফলনটাও খুব তাড়াতাড়ি হয়। আর ভেন্ডি গাছে তো অনেক ভেন্ডি পাবেন যে ভেন্ডি খেয়ে শেষ করতে পারবেন না, শীত পর্যন্তও পেয়ে যাবেন। সেই জন্য বেশি করার দরকার নেই, দু চারটে গাছ করলেই যথেষ্ট। আর এদিকে দেখুন এই গ্রো ব্যাগের মধ্যে যে আমার সব এমনি কিচেন ওয়েস্ট ছিল, সেখানে তো আমি পালং শাকের বীজ এমনিই বসিয়ে রেখেছিলাম, আর কিছু কিছু চারা তুলে এর মধ্যে দিয়েছিলাম, সেই পালং শাকগুলো বেশ বড় হয়ে গেছে। এখন এই ব্যাগের মধ্যেই আমি যে কিচেন কম্পোস্টটা রেডি হয়ে গেছে শীতের মধ্যে, তার মধ্যেই আমি বরবটির লতানো গাছগুলোকে বসিয়ে দেবো। কিচেন কম্পোস্টটা যখন রেডি করেছিলাম তখন এর মধ্যে আমি নিমখোল মিশিয়ে রেখেছিলাম, তাই জন্য দেখুন মাটিটার মধ্যে যে মাটিটা রেডি হয়েছে, তবে নিচে যে সব রকম সবজি গলে গেছে তা না, গলতে একটু সময় লাগে। কিচেন ওয়েস্ট আমি সারাটা বছর ধরে করতে থাকি আর সবসময় আমার ব্যাগ রেডিই থাকে, কারণ আমি কোনো সময় কোনো কিছু জায়গা খালি রাখি না, সে বস্তা হোক, ব্যাগ হোক, বালতি হোক, টব হোক, সব সময় আমি আমার কিচেনের জিনিস দিয়ে, মানে ফেলে দেওয়া জিনিস টিনিস দিয়ে, আবর্জনা দিয়ে কিছু না কিছু ভরিয়ে রেখে দিই। আর তার মধ্যে কোনো শাক টাক গাছ, সবজির গাছ সবসময় বসিয়ে দিই। সেই জন্য ডিকম্পোস্টও হতে থাকে আর চারা গাছও রেডি হতে থাকে। তাই জন্য আমাকে ভাবতে লাগে না যে মাটি কোথায় পাবো, মাটি আমার কাছে রোজই হতে থাকে, কারণ কি আমি রোজই সবজির খোসা কোনো জায়গার মধ্যে রেখে দিই, সেই জায়গাটা যখন ভরে গেল, ধরুন একটা বালতির মধ্যে জমা করলাম এক সপ্তাহ, এক সপ্তাহ ভরে যাওয়ার পর কোনো একটা বালতির মধ্যে বসিয়ে দিলাম, বা একটা কোনো ব্যাগ জোগাড় করে বসিয়ে দিলাম, বা গ্রো ব্যাগ খালি থাকলে তার মধ্যে বসিয়ে দিলাম কোনো একটা সবজির বীজ, দানা, এরকমভাবেই আমি গাছ করি। এই ওলকপির গ্রো ব্যাগটার মধ্যে দেখুন মাটিগুলো কি সুন্দর ঝুরঝুরে রয়েছে, এর মধ্যে গোবর সারটা বেশি রয়েছে। আর ওলকপিগুলো তোলা হয়ে গেছে, তো ওই উপরে মালচিং করে দিলাম, কারণ যেহেতু কাঠের ভুসি দেওয়া রয়েছে মাটিটা শুকাবেও না, আর পর্যাপ্ত পরিমাণে রোদটাও পাবে, জলটাও পাবে, আর মাটিটা ভেজে ভেজে থাকলে তাড়াতাড়ি করে গাছটা বেড়েও যাবে। আর এগুলো কিন্তু আমার লতানো বরবটি, যেহেতু বারো ইঞ্চি গ্রো ব্যাগ তাই তিনটে তিনটে করেই দিলাম। তিনটে তিনটে করে দিলে খুব ভালো লতিয়ে উঠবে আর গাছগুলো ভালো খাবারও পেয়ে যাবে। আর এদিকে একটা পেডিগ্রির প্যাকেট খালি ছিল, তার মধ্যেও তিনটে গাছই দিয়ে এক সাইডে রেখে দিলাম, জল দিয়ে দেবো আর খুব সুন্দরভাবে এখানেই হয়ে যাবে। পরের জায়গা হলে অন্য জায়গায় শিফট করে দেবো। এখন কটা দিন এখানেই থাক, কারণ লতানোর জন্য তো একটু বড় হওয়াটা দরকার। আর এদিকে দেখুন নিম গাছের তলাতে আমি দিয়েছিলাম সেই পাট শাকের দানাগুলো, সেগুলোও বেরাতে শুরু হয়ে গেছে। এপাশে দেখুন লাল শাকের বেডের মধ্যে লাল শাকও উঠতে শুরু করে দিয়েছে। শাক কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো নতুন যারা ভাবছেন তারা কিন্তু শাক গাছ দিয়ে শুরু করুন, বরবটি দিয়ে শুরু করুন, কোনো অসুবিধা নেই। কোনো কিছু, আমি এই কথাটা অনেকবার ধরে বলেছি যে কোনো কিছু দেরি হয়ে যায় না। আর এই যে আগে খেপে দেখিয়েছিলাম যে কলমি শাকের দানা ছড়িয়েছি সবেদা গাছের বেডের মধ্যে, সেগুলোও দেখুন উঠতে শুরু করে দিয়েছে। যখনই উঠতে শুরু করে একটু বড় বড় হবে তখনই গাছগুলো শাকগুলো তুলতে শুরু করবেন, তাহলেই ঘন হয়ে যাবে।
এপাশে ডাঁটা শাক দিয়েছিলাম, সেই ডাঁটা শাকগুলোও বেরাতে শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা দেখলেনই তো কত সহজেই বাগান করা যায়। গরমেতে শুধু সবজি কেন, অল্প অল্প ফুলও নিয়ে আসুন, ফুল দিয়ে বাগান সাজান, অনেক রকমের ফুল পাবেন। শীতে যেমন অনেক ফুল থাকে, গরমেও অনেক ফুল থাকে। একটা দুটো করে ফুল গাছ আনুন, একটা দুটো সবজি করুন, একটা দুটো ফল গাছ করুন, দেখবেন কতটা খুশি লাগবে, অনেক আনন্দে মনটা ভরে যাবে। সবাই ভালো থাকুন।